আজকে আরেকটা ব্লগ নিয়ে আসছি। আজকে ফলের সাথে আপনাদেরকে পরিচয় করে দেব। দেখেন, আমার কাঁঠালটা তো একটু ভালো লাগে, আর আম তো আমার অনেক ফেভারিট। পরে ভাবেন কি আপেল আমার পছন্দ, আমার আপেল পছন্দ না, হ্যাঁ শুধু এটা জুস তো পছন্দ, কিন্তু বানানো তো অনেক আমার ফেভারিট। কি আমার পেয়ারা পছন্দ, কিন্তু একটু একটু যে দাঁতের মধ্যে যে বীজগুলি রেখে থাকে তাই জন্য আমি একটু কম খাই। আর আমার তো লিচু এখন থেকে অনেক ফেভারিট হয়ে গেছে। পেঁপে, আর এটার নাম অরেঞ্জ। পরে এটা তো সবাই চিনেন, এটা হচ্ছে ডাব, আর এটা সবাই তো চিনেন, এটা নারিকেল মানে কোকোনাট। এই যে এটা হচ্ছে আঙ্গুর, আর এটা জানি বেদানা, না খেলে রক্ত হয়। আঙ্গুর, তরমুজ, এটার নাম কি পারি, এটা আমড়া, এটা তো সবাই চিনেন, এটার নাম লেবু। সাথে লেবু খাই আমরা, শরবতের সাথে লেবু খাই। দেখেন এটা তো আমার ফেভারিট না, এটার নাম জানেন কি? নাশপাতি। ওই এই দেখে গেল। নাম বলেন তো কি? খ দিয়ে খেজুর। পরে এটা আমরা অনেকই বনি হলে আবার শরবত দিয়েও খাই। বলেন তো এটার নাম কি? তেঁতুল। এটা তো অনেক ফেভারিট, এটা আমি অনেক খাই। এখন তো আর পাওয়া যায় না, বসন্তকাল আসলে পরে এটা পাওয়া যায়। এই লটকনটা বৈশাখ জ্যৈষ্ঠ মাসে পাওয়া যায়। আর এই আনারস তো আমার অনেক ফেভারিট, আর এইটা আমার অনেক অনেক ফেভারিট। এই তালের শ্বাস স্টার ফেভারিট। তালের পিঠা আবার তালের শ্বাসও খাওয়া যায়। আপনারা খেয়ে থাকলে লাইক লাইক করে দিন। আপনারা বেশি বেশি করে ফল খাবেন আর আমার চ্যানেলটিকে লাইক করে দিবেন।